ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া। বন্দি হইয়া মন পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া ময়না পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, কাছের মানুষ দূরে রইয়া, মরি আমি দর পরাইয়া। কি দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে। আমার তো সাদের মনে বধুয়া, হায়রে কি জানি কি করে রে। ওরে আমার সাম্পানের নাইয়া মনে রে নে ফিরাইয়া। ওরে আমার সাম্পানের নাইয়া আমারে নে ফিরাইয়া। বন্দি হইয়া মনোয়া পাখি কান্দে রইয়া রইয়া, বন্ধু হইয়া মনোয়া পাখি কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া আমনে ফিরাইয়া নে। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে হিয়া দরি রে।
নোঙর করি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে, আমার মনের নোঙর হইরা রইছে হায়রে সাধের বাড়ি ঘরে। এই না পথ দইরা আমি কত যে গেছিলাম চলিয়া, একলা ঘরে মন বধূ আমার রইছে পথ চাইয়া। ওরে নীল দরিয়া আমাদের দে তুই সারিয়া, ওরে নীল দরিয়া আমাদের দে তুই সারিয়া, ওরে নীল দরিয়া।